কি আপনাদের এই এরিয়া তো আপনাদের মধ্যে পড়ে না আরে ভাই ভয় পাওয়ার কিছু নাই এরিয়া দখল করতে আসেনি এরিয়া আপনার ধান্দা আমার লেটস্টক বিজনেস এই এরিয়াতে ধান্দা করতে হইলে নিজের প্রুফ করা লাগে ব্রাদার সেই জন্যই তো আসলাম ভাই চলেন খেলি এত চাপ নিতে পারবি এটা সমুদ্রের তলা শুধু চারিদিকে পানি ওই দেখ দেখ ওরা করতে আইছে ধান্দা দুইটা নতুন আমদানি ও আমার হোমিজ আমার সাথে দেখ আমি তোর পথের কাটা এখানে ডিল করতে আশ মাসি কত কা মাছ কাকা ব্রো বাংলায় আমার ধন্দা চলে আমরা নতুন আন্দান ভাই চোখ খুলা আমরা সলিড খান দেখ তুই কোন ঘাটের মা তুই কোন ঘাটের পাঙ্খা আমার এক সটেই খাতাম তোরে পরাবো জামদানি তোর হোমিজ আমার পাঙ্খা আমার গানে নেয় ফিল ব্রো মাইন্ড করিস না ক্যান্ডি খাচ্ছি আমার পথের যত কাটা আমার শুটার করে কিল আমি খালি পকেট নিয়েও আমার ডেল মিলিয়নের ডেল ইউনোভারাম সেন পেয়েছ